পরোটার সাথে চিকেন কষাটা দারুণ হয়েছে। কেন ঝাল হয়েছে নাকি? না না থাক, খুব ভালো হয়েছে।
ও মা, তাড়াতাড়ি পরোটাগুলো দাও, এক্ষুনি খাবো, খিদে লেগেছে। এই নাও, হ্যাঁ ভাত ডাল শাক। কিন্তু রাজুদা পকেট পরোটাগুলো কই? আমি এনেছিলাম।
ওগুলো সব তো বোন খেয়ে নিয়েছে।
ও কি রাক্ষস নাকি? ও বাপের জন্মে খায়নি, সব পরোটা খেয়ে নিয়েছে। দোষ, আমি থাকবো না, বাড়িতে চলে যাচ্ছি। যা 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 না, রাজুদার দোকানে যা, বুঝতে পারবি। তোর নামে আমি রাজুদার কাছ থেকে পকেট পরোটা এনেছিলাম, আমি টাকা দেইনি, তোকে খেলাবে দেখবি, যা, তোর নামে এনেছিলাম।
লুকিয়ে লুকিয়ে সোহমকে রাজুদার পকেট পরোটা খাওয়ানো হচ্ছে আনলিমিটেড তরকারি সহ। আর যখনই আমি একটু বলি রাজুদা পকেট পরোটা এনে দাও না, তখনই বলো হাতে খুব ব্যথা। মা, সোহম খুব ছোট, ও এক মাস ধরে চান করেনি, তাই রাজুদা বলেছে ওকে পকেট পরোটা খাওয়ালে ও চান করবে।
শীতকালে যদি কেউ স্নান না করে তাকে যদি অপরাধী বলা হয়, তাহলে নাও আমি অপরাধী, কিন্তু দোষটা আমার। আমার বউকে তুমি দোষ দিও না প্লিজ, ও খুব ভালো। আমি এক মাস ধরে চান করি না, সবাই আমার গায়ে গন্ধ ছোটে, কিন্তু আমার বউ আমাকে ছেড়ে যায় না, ও আমাকে খুব ভালোবাসে।
এক মুঠো স্বপ্ন চেয়ে।